আসসালামু আলাইকুম সবাইকে, আমি সবুজ হাসান, পড়াশোনা করছি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সন্তোষ, টাঙ্গাইল। আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের অসীম ধারা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। তো এই অধ্যায়টা যখন আমরা প্রথম আলোচনা করতে যাব, আমাদের প্রথমে যে টপিকটা আসবে সেটা হচ্ছে অনুক্রম। তো আমরা দেখব প্রথমে যে অনুক্রম কি এবং কাকে বলে, এবং এই অনুক্রম থেকে কী কী ধরনের ম্যাথ আসতে পারে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো প্রথমে আমরা দেখব এখানে যে এই অনুক্রমটা কি এবং এই অনুক্রম থেকে দুইটা টাইপের ম্যাথ আসতে পারে, অর্থাৎ এই অনুক্রমের সাধারণ পদ বা এনতম পদ, অর্থাৎ যেইটাই সাধারণ পদ সেটাই কি এনতম পদ, ঠিক আছে? তো আমরা এটা দেখব এবং এর পরবর্তীতে এই সাধারণ পদ বা এনতম পদ থেকে কীভাবে অনুক্রম নির্ণয় করতে হয় সেটা দেখব, ঠিক আছে? তো চলো আমরা দেরি না করে ক্লাসটা শুরু করি। তো দেখো প্রথমে আমাদের যে টার্মটা আসবে সেটা হচ্ছে কি এখানে অনুক্রম, ঠিক আছে? তো দেখো অনুক্রম কি, যে যখন কতগুলো রাশি একটা বিশেষ নিয়মে ক্রমান্বয়ে এমনভাবে সাজানো হয় যে প্রত্যেক রাশি তার পূর্বের ও পরের রাশির সাথে কিভাবে সম্পর্কিত তা জানা যায়, তখন এভাবে সাজানো রাশিগুলোর সেটকে কি বলা হয়, অনুক্রম বলে, ঠিক আছে? তো যেমন দেখো এখানে আমরা যদি একটা এক্সাম্পল দেখি, যেমন এরকম হতে পারে যে ওয়ান থ্রি ফাইভ সেভেন, অর্থাৎ তুমি যদি এখানে দেখো যে থ্রি যে আছে, থ্রির আগের সংখ্যাটা কত ওয়ান এবং পরের সংখ্যাটা কত ফাইভ, অর্থাৎ আমরা এই সংখ্যা থেকে বলতে পারি কি যে এই ওয়ানের চেয়ে কত বেশি, দুই বেশি, এবং এই তিনের চেয়ে আবার কত বেশি বাড়ছে, দুই বাড়ছে, অর্থাৎ এদের প্রত্যেকের গ্যাপ কত করে টু, ঠিক আছে? তাহলে আমরা এই সংখ্যাটা থেকে কি বলতে মানে এই সংখ্যা থেকে আমরা আগের সংখ্যাটাও কি করতে পারি, আইডেন্টিফাই করতে পারি, এবং এটা থেকে পরের সংখ্যাটাও আইডেন্টিফাই করতে পারি, অর্থাৎ এটা হচ্ছে তোমার কি একটা অনুক্রম, ঠিক আছে? তো আমরা দেখো তো এই অনুক্রমটা জানার পর আমাদের এই অনুক্রম থেকে যে যে টাইপের ম্যাথগুলো আসতে পারে আমরা সেগুলো দেখব, ঠিক আছে? তো দেখো এখানে আমরা যে অনুক্রমের সাধারণ পদ বা এনতম পদ নির্ণয়, অর্থাৎ একটা অনুক্রম যদি দেওয়া থাকে তো আমরা এই অনুক্রম থেকে আমরা কিভাবে এর এনতম পদটা বের করব। অর্থাৎ দেখো একটা পদ দেওয়া আছে এইভাবে, এখানে তোমরা খেয়াল করলে দেখতে পাবা এই এক নাম্বারটা দেখো যে ওয়ান ভাগ টু, এখানে দেখো কি আছে ওয়ান টু এবং three divided two to the power three এবং ফোর ডিভাইডেড কত two to the power four. অর্থাৎ দেখো এইখানে এটার এনতম পদটা কেমন হবে, অর্থাৎ দেখো এখানে ছিল কি ওয়ান ভাগ two to the power one মূলত, তাহলে দেখো এখানে মূলত ছিল কি সেটাকে খেয়াল করো, এখানে কি ছিল মূলত ওয়ান, ঠিক আছে? এবং এইখানে দেখো আমরা যদি পরের রাশিগুলো দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এইখানে মূলত কি ছিল, এখানে মূলত ছিল টু এবং এখানে ছিল কি two to the power two. অর্থাৎ এইটাকে যখন তুমি ক্যালকুলেশন করবা, অর্থাৎ আমরা যদি এখানে দেখি যে উপরে ছিল কত টু এবং এটা যদি two to the power two হয় তাহলে আমরা আলটিমেটলি এখানে কি লিখতে পারবো এই টু ভাগ ফোর, এবং এইটাকে যদি আমরা কাটাকাটি করি তখন আমরা কত লিখতে পারবো ওয়ান ভাগ টু। অর্থাৎ এই ম্যাথটা আসলে মূলত কি ছিল ওয়ান টু, তারপরে কি two to the power two, তারপরে কি three two to the power three. অর্থাৎ তোমরা যদি এখানে খেয়াল করো যে উপরে কিভাবে আছে দেখো ওয়ান টু থ্রি ফোর, অর্থাৎ কি একটা ন্যাচারাল নাম্বার, তাহলে আমাদের উপরে কি হবে এনতম পদের এন, ঠিক আছে? এবং নিচে যদি দেখো টু টু the পাওয়ার কত one, two to the power two, two to the power three, two to the power four, অর্থাৎ এটাকে আমরা কিভাবে লিখতে পারি এই two to the power n। তাহলে এই যে অনুক্রমটা ছিল এইটা এনতম পদটা কি হবে, এন ডিভাইডেড কত, two to the power n। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, ঠিক আছে। তো এর পরবর্তীতে দেখো, তো দেখো এরপরে আমরা দুই নম্বর ম্যাথটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো দেখো দুই নম্বর ম্যাথটা এখানে আমাদের কি ছিল যে ওয়ান, অর্থাৎ দেখো এখানে আমাদের দুই নম্বর ম্যাথটা কি ছিল one root over two root three root over, অর্থাৎ এখানে দেখো টু আছে। তো এইখানে আমরা যদি খেয়াল করি যে এখানে মূলত আমাদের কি ছিল যে one root two root three two, অর্থাৎ এটা আমাদের দেখতে হবে যে আসলে এই যে ওয়ানটা যে আছে এটা আসলে কোনভাবে ছিল। এটা যদি আমরা রুট ওভার ওয়ান লিখতে পারি না এখানে ওয়ান, অর্থাৎ ওয়ান যেই কথা রুট ওভার ওয়ান লেখা কি একই কথা, অর্থাৎ এখানে কি ছিল মূলত root one root two root three, অর্থাৎ এইটা কিভাবে ছিল দেখো, এটা যদি আমরা এইভাবে লিখতে পারি রুট ওভার ফোর, অর্থাৎ রুট ওভার ফোরকে যদি আমরা লিখি এটাকে আমরা কি লিখতে পারি টু, অর্থাৎ মূলত এটি কোন অবস্থায় ছিল রুট ওভার টু, অর্থাৎ এখান থেকে আমরা তাহলে এনতম পদটা কি লিখতে পারবো, তাহলে আমাদের উপরে কি ছিল একটা রুট, আর যেহেতু কি ওয়ান টু থ্রি ফোর তাহলে এটা কি একটা ন্যাচারাল নাম্বার, অর্থাৎ আমরা এখানে কি লিখতে পারি এন, অর্থাৎ এটা এনতম পদটা কি হবে রুট ওভার এন। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবং এর পরবর্তীতে আমরা টাইপ টুটা দেখবো যে সাধারণ পদ বা এনতম পদ থেকে কিভাবে অনুক্রম নির্ণয় করতে হয়, ঠিক আছে। তো দেখো আমরা এখন দুই নাম্বারটা দেখবো। তো দেখো যে সাধারণ পদ বা এনতম পদ থেকে কিভাবে অনুক্রম নির্ণয় করা হয়, এখানে যে প্রথম ম্যাথটা আছে এটা কি দেখো, অর্থাৎ সাধারণ পদ এবং এনতম পদটা দেওয়া আছে এখানে, তাহলে আমরা কিভাবে লিখতে পারি যে এখানে এনতম পদ এই ইউ এন সমান কত দেওয়া আছে, ধরলাম প্রথমটা আমাদের ছিল কত ওয়ান প্লাস এই মাইনাস ওয়ান, তারপর কত ছিল এন। অর্থাৎ দেখো আমাদের কি করতে হবে, এর আগে এর আগের যে ম্যাথগুলো ছিল সেখানে কি ছিল আমাদের অনুক্রমগুলো দেওয়া ছিল, আমরা শুধু এনতম পদটা বের করছি, কিন্তু আমাদের এইখানে এনতম পদটা দেওয়া আছে এবং আমাদের অনুক্রমগুলো কি করতে হবে বের করতে হবে। তো আমরা অনুক্রমটা কিভাবে বের করতে পারি, তো আমরা এখানে দেখলাম যে এখানে এনতম পদটা কত এত, অর্থাৎ আমরা যদি এখানে প্রথম পদটা বের করি, অর্থাৎ প্রথম পদ, তাহলে এটাকে আমরা ইউ এন দ্বারা you one দ্বারা রিপ্রেজেন্ট করতে পারি। এটাকে আমরা কি লিখতে পারি এই ওয়ান প্লাস এই মাইনাস ওয়ান, এখানে কত হবে ওয়ান, অর্থাৎ উনি ঋণাত্মক সংখ্যার উপরে, অর্থাৎ এখানে যদি একটা বিজোড় সংখ্যা হয় তখন আমাদের জানি এটা ক্যালকুলেশন করলে কত হবে মাইনাস ওয়ান, অর্থাৎ এখানে কি থাকতেছে ওয়ান প্লাস এটা কত হবে মাইনাস ওয়ান, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, অর্থাৎ আলটিমেটলি এখানে ক্যালকুলেশন করলে আমরা কি পাবো জিরো, ঠিক আছে। তো এরপরে যদি আমরা দ্বিতীয় পদ নেই, You two, এই ওয়ান প্লাস মাইনাস ওয়ান, তারপরে কত হবে টু। ক্যালকুলেশন যদি আমরা করি ওয়ান প্লাস এটা কত হবে ওয়ান, তাহলে আমরা এখানে কত পাবো টু। একইভাবে আমরা যদি তৃতীয় পদ এবং চতুর্থ পদ নিই তাহলে কত হবে আমরা দেখি একটু, কত ছিল আমাদের এই ওয়ান প্লাস মাইনাস ওয়ান, এটার উপর কত ছিল থ্রি হবে। অর্থাৎ দেখো এটাও কি একটা বিজোড় সংখ্যা, তাহলে কত হবে ওয়ান প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, কাটাকাটি করলে আমরা কি পাবো জিরো। এবং দেখো আমরা চতুর্থ পদের জন্য একইভাবে করতে পারি, চতুর্থ পদ অর্থাৎ এখানে আমাদের কত লিখতে পারি আমরা ফোর, এবং এখানে কত হবে ফোর। তো একইভাবে দেখবো আমরা এখানে কিভাবে একটা জোড় সংখ্যা পাবো, অর্থাৎ কত হবে টু। অর্থাৎ দেখো আমরা যদি এখন আমরা অনুক্রমটা লিখি তাহলে আমাদের কি হবে, সুতরাং অনুক্রমটি হবে, ধরলাম আমরা এটাকে এস দ্বারা প্রকাশ করলাম, তাহলে এটা কি হবে আমাদের প্রথমটা ছিল কত জিরো, তারপরে ছিল টু, তারপর ছিল জিরো, তারপর কত টু। তাহলে এইভাবে পর্যায়ক্রমে আগাতে থাকবে। তাহলে আমাদের অনুক্রমটি কি হবে S equal zero two zero two. অর্থাৎ এর পরবর্তীতে আমরা চাইলে আরো সংখ্যা বের করতে পারি, ঠিক আছে। তো দেখো এর পরবর্তীতে আমাদের দুই নম্বর ম্যাথটা দেখবো। এখানে দুই নম্বর ম্যাথটা কি দেওয়া ছিল সেটা নিয়ে আলোচনা করবো। অর্থাৎ দেখো এখানে দুই নম্বর ম্যাথটা আমাদের কি দেওয়া আছে এন স্কোয়ার এন পাই, ঠিক আছে। অর্থাৎ আমাদের যে এইখানে যেটা দেওয়া আছে এটাকে আমরা কি বলতে পারি, এটা আমাদের এনতম পদটা দেওয়া আছে, আমাদেরকে কি করতে হবে অনুক্রমটা বের করতে হবে, ঠিক আছে। তো দেখো আমরা এটা কিভাবে করতে পারি, তো আমরা এখানে লিখব এখানে এই ইউ এন অর্থাৎ এনতম পদ কত দেওয়া আছে এই এন স্কোয়ার এন পাই, তাহলে প্রথম পদটা কত হবে, তাহলে আমরা এখানে কত বসাবো, প্রথম পদ যেহেতু এন এর মানটা কত হবে ওয়ান, অর্থাৎ ওয়ানের উপর স্কোয়ার, এখানে কত হবে এই ওয়ান এন, অর্থাৎ আলটিমেটলি ক্যালকুলেশন করলে আমরা কী পাবো এই ওয়ান ভাগ রুট ওভার, এটা পাই ছিল এখানে কত হবে পাই। অর্থাৎ দেখো যদি আমরা দ্বিতীয় পদ বের করি তাহলে কত হবে you two, এখানে ছিল এন স্কোয়ার তাহলে কত হবে ফোর, আর এখানে ছিল কত এই টু রুট ওভার পাই, ঠিক আছে। এরপর যদি আমরা তৃতীয় পদ বের করি তাহলে কত হবে you three, এখানে তিন থেকে কত হবে নয়, এবং এখানে কত ছিল এই থ্রি পাই। অর্থাৎ আমরা এখানে এনতম পদ এটা দেওয়া ছিল এবং পরবর্তীতে আমরা কি পেলাম প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। তাহলে অনুক্রমটা কি হবে, এস সমান আমরা কি লিখতে পারি? প্রথম পদ কত ছিল আমাদের? এই ওয়ান ভাগ রুট ওভার পাই, তারপরে কত এই ফোর টু পাই, এবং পরবর্তীতে কত ছিল আমাদের নাইন কত ছিল পাই। অর্থাৎ এখানে আমরা ডট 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 বলতে পারি। তাহলে আমাদের আমরা এখান থেকে দুটো টাইপ দেখলাম, অর্থাৎ সাধারণ পদ নির্ণয় এবং অনুক্রম অনুক্রম নির্ণয়। তো এর পরবর্তীতে আমরা ধারা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো দেখো এখন আমরা হচ্ছে ধারা নিয়ে আলোচনা করব। অর্থাৎ দেখো ধারা হচ্ছে কি হবে এখানে, যে কোনো অনুক্রমের অর্থাৎ কোনো অনুক্রমের পদগুলো পরপর যোগ চিহ্ন দ্বারা যুক্ত করলে একটি ধারা পাওয়া যায়, ঠিক আছে? তো যেমন দেখো one plus four plus nine plus ষোলো, অর্থাৎ দেখো এই অনুক্রমটা মূলত কেমন ছিল, অর্থাৎ এন স্কোয়ার ছিল, ঠিক আছে? অর্থাৎ দেখো এই যে এন স্কোয়ার, ওয়ান স্কোয়ার, তারপর two square, three square, four square, তো এগুলোকে যদি আমরা যোগ চিহ্ন দ্বারা যদি যুক্ত করি তাহলে আমরা কীভাবে একটা ধারা পাবো, ঠিক আছে? তো এরপরে দেখো আমরা হচ্ছে ধারা আমরা জানি কত প্রকার, ধারা হচ্ছে দুই প্রকার, একটা কি সমান্তর ধারা আর একটা হচ্ছে এখানে কি হবে গুণোত্তর ধারা। তো কোনো একটা ধারা সমান্তর ধারা হবে কিনা সেটা আমরা কিভাবে বলতে পারি, অর্থাৎ দেখো যে দুইটা পদ, অর্থাৎ এই যে দুইটা পদ, এই দুইটা পদের যদি পার্থক্য অর্থাৎ বিয়োগফল যদি কত হয় সেম হয়, মানে পরপর দুইটা পদের বিয়োগফল যদি সেম হয় তখন আমরা এটাকে কি বলতে পারবো সমান্তর ধারা, ঠিক আছে? আবার বলি যে পরপর দুইটা পদের বিয়োগফল বা অন্তর যদি কি হয় সমান হয় সেটাকে আমরা কি বলবো সমান্তর ধারা। অর্থাৎ দেখো এখানে আমরা এই ফোর মাইনাস টু ইকুয়াল কত লিখতে পারি টু, আবার দেখো এই সিক্স মাইনাস কত ফোর ইকুয়াল কত লিখতে পারি টু। আবার এটাতে যদি আমরা দেখি এই eight minus two eight minus six equal আমরা কত লিখতে পারি টু। অর্থাৎ এই যে ধারাটা এখানে ছিল এটা কেমন ধারা হবে একটা সমান্তর ধারা, ঠিক আছে? এরপর দেখো গুণোত্তর ধারা হচ্ছে তোমার কি যে পরপর দুইটা পদের ভাগফল যদি সমান হয় সেটাকে আমরা কি বলবো গুণোত্তর ধারা, ঠিক আছে? অর্থাৎ দেখো এই দুইটা পদের ভাগফল যদি আমরা করি, অর্থাৎ এই দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, এটা দ্বারা ক্যালকুলেশন করলে কত পাবো আমরা দশ, ঠিক আছে? একইভাবে আমরা এইটাকে যদি আমরা ভাগ করি, অর্থাৎ এই একশো সরি এক হাজার ভাগ একশো, তাহলে আমরা কাটাকাটি করলে কত পাবো দশ। অর্থাৎ যেহেতু পরপর দুইটা পদের ভাগফল সমান, অর্থাৎ আমরা এখান থেকে কি বলতে পারি এই যে ধারাটা ছিল এটা হচ্ছে তোমার কেমন গুণোত্তর ধারা। অর্থাৎ কি মনে রাখতে পারো তোমরা যে পরপর দুটা পদের ভাগফল যদি কি হয় সমান হয় তাহলে আমরা এটাকে কি বলবো গুণোত্তর ধারা, ঠিক আছে? তো এরপরে দেখো আমরা দেখব যে পদের সংখ্যার উপর ভিত্তি করে ধারা আবার আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা কি দেখো সসীম ধারা আর একটা কি অসীম ধারা। তো এই অধ্যায়ের নামটাই যেহেতু অসীম ধারা, তাই আমরা এর পরবর্তীতে আমরা অসীম ধারা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো আমরা এখন অসীম ধারা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো দেখো আমরা এখন হচ্ছে অসীম দেখো এখন আমরা হচ্ছে অসীম গুণোত্তর ধারার ইয়েটা শিখবো, ঠিক আছে?
অর্থাৎ দেখো আমরা অসীম গুণোত্তর ধারার ক্ষেত্রে দেখো এখানে কোনো একটা ধারা আছে দেখো যে A plus A R plus A R square plus A R cube, অর্থাৎ এটা হচ্ছে কি একটা অসীম গুণোত্তর ধারা। তো এই ধারার ক্ষেত্রে দেখো আমরা কি করব, এই গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা জানি যে ধারাটার ধারাটির প্রথম পদ এখানে কি আছে এ এবং সাধারণ অনুপাত হচ্ছে কি আর। অর্থাৎ দেখো সাধারণ অনুপাত আমরা এর আগে বের করে দেখছি যে কিভাবে বের করতে হয়, অর্থাৎ দ্বিতীয় পদ ভাগ কি প্রথম পদ, অর্থাৎ এই দ্বিতীয় পদ ভাগ হচ্ছে প্রথম, সরি দ্বিতীয় পদ কি ছিল এ আর এবং প্রথম পদটা কি ছিল এ, এখানে আমরা কাটাকাটি করলে আমরা কি পাবো আর। অর্থাৎ কোন একটা এখানে গুণোত্তর ধারার ধারাটির প্রথম পদটা কি হচ্ছে আমরা এখানে এ এবং সাধারণ অনুপাত কত এখানে আর, এবং এই ধারার ক্ষেত্রে এন তম পদটা কত হবে দেখো যে A R N minus one. অর্থাৎ দেখো কোন একটা গুণোত্তর ধারা এন তম পদটা আমরা কি বসাবো A R N minus one. তো দেখো আমরা চাইলে এখান থেকে, তো দেখো আমরা এখানে কি আছে যে A R to the power N minus one, অর্থাৎ দেখো এখানে যেহেতু এই ধারাটার এন তম পদ যেহেতু এইটা, তো আমরা দেখব যে এইখান থেকে আমরা এই ধারাটা আসলে কিভাবে আসলো আমরা একটু দেখবো। অর্থাৎ এখান থেকে আমরা এন তম পদটাতে এইটা পাইছি, এটা আমরা কিভাবে লিখছি সেটা দেখবো। যেমন দেখো এখানে ধারাটির প্রথম পদ কি আছে এ, তো এইটা এটা কিভাবে আসলো যদি আমরা দেখি, তো এখানে এন তম পদটা যদি এইটা হয় তাহলে আমরা এখানে যদি এন এর মানটা ওয়ান বসাই তাহলে আমরা এ পাই কিনা আমরা সেটা দেখবো। অর্থাৎ দেখো এখানে আমাদের কি ছিল এ এই R to the power N minus one, অর্থাৎ আমরা এখানে এন এর মান কত বসাবো ওয়ান, যেহেতু আমরা প্রথম পদটা বের করতে চাচ্ছি। তাহলে আমাদের কি আছে দেখো এ এই R N minus one sorry one minus one, অর্থাৎ এটা কাটাকাটি করলে পাবো কি are not, অর্থাৎ আমরা জানি are not সমান কত ওয়ান, অর্থাৎ আলটিমেটলি আমরা কি পেলাম এখানে এ, ঠিক আছে। তো একইভাবে চাইলে আমরা এখান থেকে দেখো আমরা দ্বিতীয় পদটা বের করতে পারি, অর্থাৎ আমাদের এখানে কি ছিল এই A R to the power N minus one, দ্বিতীয় পদের ক্ষেত্রে কি হবে এ এই আর এই টু মাইনাস ওয়ান কাটাকাটি করলে দুই বিয়োগ এক করলে আমরা কত পাবো ওয়ান, অর্থাৎ আমাদের এখানে কি থাকলো এ আর। ঠিক একইভাবে আমরা চাইলে তৃতীয় পদ এবং চতুর্থ পদটাও এভাবে বের করতে পারি। অর্থাৎ কোন একটা অসীম গুণোত্তর ধারার ক্ষেত্রে এন তম পদটা কি হবে A R A R to the power N minus one, ঠিক আছে। তো একইভাবে দেখো এন তম পদের সমষ্টিটা কি হবে, অর্থাৎ দেখো এখানে আমাদের আবার দুটো শর্ত আছে। যদি কখনো এই যে আমাদের সাধারণ অনুপাত অর্থাৎ যে আমরা আর যে পাইলাম এই আর এর মানটা যদি কখনো একের চেয়ে বড় হয় সেক্ষেত্রে একটা সূত্র হবে, এবং এই আর এর মানটা যদি একের চেয়ে ছোট হয় সেক্ষেত্রে একটা সূত্র হবে। তো দেখো যখন আর এর মানটা একের চেয়ে বড় হবে তখন কি হবে S N A into R to the power N minus কত ওয়ান, এখানে কত হবে আর মাইনাস ওয়ান। আবার যদি এই আর এর মানটা একের চেয়ে ছোট হয় সেক্ষেত্রে দেখো A into one minus R to the power N divided one minus R হবে, ঠিক আছে। তো এরপরে আমরা আমাদের পরবর্তী টপিক অসীমতক সমষ্টি নিয়ে আলোচনা করব।
তো দেখো কোনো একটা অসীম গুণোত্তর ধারার অসীমতক সমষ্টি সমান আমরা কি জানি? অসীমতক সমষ্টি। ঠিক, তো দেখো এখন আমরা হচ্ছে অসীমতক সমষ্টিটা দেখব। তো দেখো কোনো একটা অসীম গুণোত্তর ধারার অসীমতক সমষ্টি সমান আমরা কি জানি যে এস ইনফিনিটি সমান A divided one minus R. তবে তোমাদের এখানে আগে একটা শর্ত আগে দেখতে হবে যে কোনো একটা ধারার আসলে সব মানে সবগুলো ধারারে কি থাকবে না, অসীমতক সমষ্টি থাকবে না। অর্থাৎ অসীমতক সমষ্টি থাকার একটা শর্ত আছে। তো আমাদের এটাকে দেখতে হবে যে এই আর এর মানটা যদি একের চেয়ে যদি কি হয় ছোট হয়, অর্থাৎ সাধারণ যে অনুপাতটা আছে সেটা যদি কি হয় একের চেয়ে যদি ছোট হয়, তো শুধুমাত্র সেই ক্ষেত্রে কি থাকবে, ধারার অসীমতক সমষ্টি থাকবে। তো এটাকে তোমাকে খেয়াল করতে হবে যে এই আর এর মানটা একের চেয়ে ছোট আছে কিনা সেটাকে তোমাকে দেখতে হবে। তো দেখো এর মাধ্যমে আমরা এই অসীম ধারার যে সাধারণ যে বেসিকগুলো ছিল সেগুলো আমরা দেখছি এবং আমি চেষ্টা করেছি প্রায় সবগুলো টপিকগুলো দেখানোর। তো বাকি যে টপিকগুলো আছে আমরা ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওর মাধ্যমে সবগুলো দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, তো আজকের ক্লাস এতটুকুই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।